বেবি একটা কথা বলবো? আমার না তোমার বউ হয়ে খুব লজ্জা লাগছে। বেবি আমি তোমার জন্য শরবত করে নিয়েছি, দেখো, খাও খাও, খুব ভালো লাগবে, খাও খাও না। বেবি তুমি চান করবে? আচ্ছা বেবি তুমি সাবান মাখো তো না? আচ্ছা এ নাও। আচ্ছা বেবি তুমি রাতের বেলা কখন ঘুমাও? দশটার সময়। আমাকে মা বলেছে বর ঘুমিয়ে গেলে সারা রাত হাওয়া করতে হয়, তাহলে আমি তোমাকে দশটা থেকে হাওয়া করব, সারা রাত হাওয়া করব? আমি ঘুমাবো না, আমি ঘুমাবো, আমি ঘুমাবো। আচ্ছা বেবি তুমি কি একা একাই ঘুমাবে? একটা কথা বলবো? আমি না আজকে তোমার জন্য রান্না করেছি। আচ্ছা বেবি খাওয়ার পর কি এই থালা বাসনগুলো রোজ আমি মাজবো? আর জামা কাপড়গুলো কি আমি কাচবো রোজ? আমি পারি না, আমি কাচতে পারি না, আমি কাচতে পারি না। আচ্ছা যদি মাঝরাত্রে আমার বাথরুম পাই তাহলে কি তুমি আমার সাথে যাবে? না আমি একা একাই যাবো, আমার ভয় লাগে, আমি যেতে পারি না, আমাকে কেউ। বেবি আমি তোমাকে একটা নাচ করে দেখাবো? আচ্ছা বেবি আমি কি তোমাকে খুব জ্বালাই তুমি বলো? আমি কি তোমার ভালো বউ নই? সবাই বলছে আমি ন্যাকা। এই মেয়েরা তো বকে কেন রে? হ্যাঁ, আর তোরা বকিস কেন? মেরেই দেবো।